আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? বাড়ির থেকে বলতাছি, এই যে দেখেন আজকে বৃষ্টির ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তাই বাসায় সবজি ছিল, সেই সবজি দিয়া এই যে গাজর নিছি, তারপর বটবটি নিছি, ক্যাপসিকাম নিছি, দুই কালারের সবুজ আর হলুদ কালার, পেঁয়াজ, বাঁধাকপি, এই যে কাঁচামরিচ, এগুলা দিয়া এই যে ময়দা নিয়ে নিছি। এটার ভিতরে এখন দেখেন কি কি মশলা দিমু। এটা হলো আমার ঘরে তৈরি করা বিরিয়ানি মশলা। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। কাঁচামরিচের গুঁড়া নিছি, তারপর একটু শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে নিলে কি কালারটা সুন্দর আসবে, তাই একটুখানি গুঁড়া মরিচ দিয়ে নিলাম। আদা বাটা দিব। এটা সব কিছু উপকরণ দিয়া এটা মিলাই নিলাম। হ্যাঁ, এই যে সব কিছু দিয়ে মিলাই নিছি। এখন একটু পানি দিয়ে নিব, হালকা একটু পানি দেওয়ার পরে গাজরটা দিয়ে নেব, পাতাকপি দিয়ে নেব, বটবটিটা দিয়ে নেব, পেঁয়াজ কাঁচামরিচ কুচি করা দিয়ে নিলাম, দুই পদের ক্যাপসিকাম দিয়ে দেওয়ার পরে সুন্দর করে হাত দিয়া মুলায়ম করে মাইখা নিতে হবে। সুন্দর করে মাইখা দিয়া দেখেন যদি হালকা পানি একবারে দিবেন, টেস্টি সল্ট দিয়ে নিবেন, একটু স্বাদ হইব, বাচ্চারা খাইতে চাইবো জিনিসটা। এবং সুন্দর করে দেখেন কি হাতে বানাইছি, খুবই মজা হয়েছে, অনেক মজা হয়েছে। হালকা একটু সসটা দিয়ে নিলাম কালারটা আসার লেগা। সুন্দর করে তেলটা হালকা গরম হয়ে গেছে, দিয়ে নিলাম। তেলটা হালকা গরম হয়ে গেছে, এই যে সুন্দর করে দিয়ে নিলাম। এটারে সুন্দর করে ভাইজা নিমো। এটা জিনিস খাওয়ার আগে গেরান ছিটে গেছে গা। কিনতে গেলে এগুলা কোনো ই নেই, আ দেওয়া থাকে, ই দেওয়া থাকে। নিজের হাতে একটু কষ্ট করে তৈরি করে দিবেন, বাচ্চারা খুশি মনে খাইবে। নিজেরাও খাইলেন, একটু চা বানাইলেন, চায়ের সাথে খাইলেন। আমি একটু পরে চা খাবো আর pakora খাবো। কত সুন্দর করে pakora বানাইছি, এখন খাওয়ার পালা। দেখেন আমিও খাবো, লগে লগে আমার বাচ্চারাও খাবো। নাও, তুমি একটা নাও তানহা, তুমি একটা নাও। তানহা।
আন্টি, অনেক মজা হয়েছে।